ভালো, আপনি কে?
কণ্ঠ শুনে বুঝতে পারছো না? এক সময় তো নিয়মিত কথা হতো, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
মিনহা, তুমি এতদিন পর কি মনে করে কল দিলে?
কেমন আছো নীরব?
ভালোই আছি।
আমাকে জিজ্ঞাসা করবে না কেমন আছি?
দেখো, আজাইরা কথা বাদ দিয়ে কল রাখো। যে ভালো থাকার জন্য চলে যায় তাকে জিজ্ঞেস করার কি আছে?
আমাকে ক্ষমা করা যায় না?
ক্ষমা তো সেদিনই করে দিয়েছি যেদিন মুক্ত আকাশে উড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, বাদ দাও, আমার কাজ আছে, রাখলাম। আর কখনো কল না দিলে খুশি হবো, বাই। কল কেটে দিলাম। মিনহা আমার প্রাক্তন, নিজের সুখের জন্য আমাকে ছেড়ে গিয়েছিল বছরখানেক আগে। এতদিন পর আবার আমার জীবন আসতে যাচ্ছে। এমন মেয়ে আমার দরকার নেই যে নিজের ভালো থাকার দিকটা চিন্তা করে আমায় ছেড়ে গিয়েছিল। আপনাদের কি মনে হয় ঠিক করিনি? হঠাৎ রাতের কথা মনে হয়ে গেল। নাবিলা, মাইশা ওরা তো হসপিটালে, কোনো খোঁজ নেওয়া হয়নি পরে। তাই উঠে ফ্রেশ হয়ে বেরোতে যাব। মা বলল খেয়ে বেরোতে, না হলে আবার রাগারাগি করবে বাবা। তাই হালকা কিছু খেয়ে বের হয়ে পড়লাম। বের হয়ে সোজা হসপিটালে চলে আসলাম। রুমে ঢুকে দেখি মাইশা বসে আছে। আমাকে দেখে বলে উঠল,
রিফাত ভাইয়া দেখো, আমার আম্মু ঘুম থেকে উঠেছে, আমার সাথে গল্প করেছে, আমি তোমার গল্প বলেছি।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন এখন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, একটু ভালোই আছি আগের থেকে। তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব জানি না। আমাদের খারাপ সময়ে তুমি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
এসব কি বলছেন, আপনি আমার মার মতো। আপনার ছেলে থাকলে নিশ্চয়ই এটাই করতো।
তুমি আমার ছেলের অভাব দূর করলে আজ। আল্লাহর কাছে তোমার জন্য লাখো লাখো শুক্রিয়া।
এখন আপনি রেস্ট নিন আন্টি। মাইশা, তোমার আপু কই?
আপু তো বাইরে গেল একটু আগে, কি যেন আনতে।
ও আচ্ছা, তুমি কিছু খেয়েছো? আর তোমার আপু?
আমি খেয়েছি সকালে, আপু খায়নি।
তুমি এখানে থাকো, আমি তোমার আপুকে নিয়ে আসতেছি। এই মেয়েটা একা একা এত দৌড়াদৌড়ি কিভাবে করে ভেবেই ঘুরে বের হতে যাব, দেখলাম নাবিলা কেবিনে ঢুকছে। আমাকে দেখে অবাক হয়ে,
কেমন আছেন?
আপনাকে দেখার পর মনটা ভালো হয়ে গেছে। এখন বলুন, সকালে খাননি কেন?
আমাকে দেখে মন ভালো হয়ে গেল কেন? সকালে ক্ষুধা লাগেনি তাই খাইনি।
ও আচ্ছা, কই গিয়েছিলেন এখন? আপনাকে কল দিতে বলেছিলাম না?
ঔষধ আনতে গিয়েছিলাম, ভাবলাম আপনি এমনি ভোরে বাসায় গেলেন, আপনার ঘুম প্রয়োজন, তাই আর ডিস্টার্ব করিনি।
আচ্ছা চলুন এখন আমার সাথে।
কোথায়? আর আমাকে ঔষধ খাওয়াতে হবে।
আচ্ছা, খাওয়ানোর পরে আসেন।
আচ্ছা দাঁড়ান।
নাবিলা চলে গেল ওষুধ নিয়ে। আন্টিকে ওষুধ খাওয়ানোর পর মাইশাকে আন্টির পাশে রেখে চলে আসলো।
হুম চলুন, কিন্তু তাড়াতাড়ি ফিরতে হবে, মাইশা সব বুঝতো না।
চিন্তা করবেন না, আমরা তাড়াতাড়ি আসবো। আর নার্সকে বলে এসেছি দেখাশোনা করতে। নাবিলাকে নিয়ে একটা রেস্তোরাঁয় ঢুকলাম। মানে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, নিজের কথা যেন ভুলেই গেছে। জানি না, হয়তো মুখও মলিন হয়ে গেছে। তার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারা যাচ্ছে। একটা টেবিলে দুজন বসলাম। ওর জন্য খাবার অর্ডার করার পর সে বলছে সে খেতে পারবে না। আমি আশ্বস্ত করতে চেষ্টা করলাম যে আমি তো তোমাকে দেখেছি, আমার কাছে নিজেকে আড়াল করার কি আছে। আর অনেক জোরাজুরিতে সে রাজি হয়, কিন্তু এখানে আরো মানুষ আছে, তাই এখানে সে খাবে না।
তাই উঠে একটা প্রাইভেট টেবিলে বসলাম। বসে লজ্জামাখা মুখ থেকে পর্দাটা সরে আমার দিকে একবার তাকিয়ে মুখ নিচে নামিয়ে আস্তে আস্তে খেতে লাগলো। অন্য একজনের সামনে খেতে দ্বিধাবোধ হচ্ছে, সাথে লজ্জা পাচ্ছে, তার মুখ দেখে বোঝা যাচ্ছে। তাই নীরবতা ভেঙে বলতে শুরু করলাম, আন্টি আলহামদুলিল্লাহ মোটামুটি এখন সুস্থ। আমি ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম অপারেশন করালে ঠিক হয়ে যেতে পারে।
অপারেশন।